চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না ইউটিউব ও ফেসবুকে। বিস্তারিত আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলোতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিফেন্স একাডেমির নতুন একটি এপিসোডে সাথে আছি কাজী মাহবুব জামান অবিন। আজকে ডিফেন্স একাডেমিতে আরেকজন হিরো আমার সাথে উপস্থিত, ডিফেন্স একাডেমির নতুন I S S B selected Ibrahim Khalil Titu, Army forty four R B N F C corps, board two one four five, ছয় থেকে নয় ডিসেম্বর যারা আইএসএসবি ছিল, আইএসএসবি গ্রিন কার্ড পেয়ে এখন আমাদের সামনে উপস্থিত। তো চলে যাচ্ছি টিটুর কাছে। টিটু, তোমার পরিচয়টা যদি একটু দিতে।
হ্যাঁ, ধন্যবাদ অভিন ভাইয়াকে। আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল, আমি এসএসসি পাশ করেছি নিরুপমা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এবং এইচএসসি পাশ করেছি Birshreshtha Noor Mohammad Rifles school and college থেকে। এরপর আমি আমার doctor of veterinary medicine complete করেছি বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে এবং মাস্টার্সও করেছি বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে। আমি টু ওয়ান ফোর ফাইভ বোর্ডে গ্রিন কার্ড পেয়েছি। এই হচ্ছে আমার গ্রিন কার্ড। প্রথমে আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে চাই, এরপর আমার বাবা মা এবং অবশ্যই ডিফেন্স একাডেমির কাছে আমি অনেক কৃতজ্ঞ, কারণ ডিফেন্স একাডেমিতে বিশেষ করে অবিন ভাইয়া, অবিন ভাইয়াকে আমি প্রথমেই যেটা বলেছিলাম যে ভাইয়া আমি আপনি আমাকে গ্রুমিং প্রপারলি করবেন, আমি যে কোনো টাস্ক করার জন্য রেডি। হ্যাঁ, এটা কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছিলাম। এবং ভাইয়া এখানে আমাকে অনেক কোঅপারেট করতো, স্পেশালি অনেক অনেক সময় আমার যে ভুলগুলো উনি বারবার আমাকে ওই জায়গায় নক করতো এবং সবসময় চেষ্টা করতো যে আমি যেন ওই সিচুয়েশনগুলো থেকে নিজেকে ওভারকাম করতে পারি। এবং সবচেয়ে আমি সবাইকে যেটা বলবো, ভাইয়ার সাথে অনেক ফ্রেন্ডলি হতে হবে, কারণ এখানে আসলে আমরা নিজেদেরকে ইমপ্রুভমেন্ট করতে আসি। হয়তোবা ভাইয়া সব ক্যান্ডিডেটকে ওভাবে দেখতে পারে না বা ওভাবে প্রবলেমগুলো বুঝবে না যে আসলে কি, কিন্তু ওটা নিজেকেই বলতে হবে। ভাইয়াকে আমি যেটা খুব বারবার জিজ্ঞেস করতাম যে ভাইয়া আমি আমার এই এই পার্টটায় প্রবলেম, আমি এখান থেকে কীভাবে নিজেকে ওভারকাম করব। তো ভাইয়া ওই জিনিসগুলো আমাকে বারবার বলতো। ইভেন আমি আমার মনে আছে ডিপি ভাইবা মনে হয় আমি ভাইয়ার কাছে দেড় ঘন্টা ধরে দিয়েছিলাম। হ্যাঁ, তো ওখানে ডিপি ভাইবা দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমি যে ভুলগুলো ওখানে গিয়ে করতাম সেগুলো আমি কারেকশনের সুযোগ এখানে পেয়েছিলাম। এটা হচ্ছে বিষয়। আর যেটা আমি বলবো যে আইকিউ এবং পিপিডিটি, আইএসএসবি বোর্ডে প্রথম দিন খুব রিস্কি আমার কাছে মনে হয়েছে, কারণ এখানে যেহেতু স্ক্রিন আউটের একটা ব্যাপার থাকে। তো আইকিউ আমাদের প্রথমে যেটা ছিল ম্যাট্রিক্স, ম্যাট্রিক্সটা আমার কাছে কঠিন মনে হয়েছে, তবে আমি প্র্যাকটিস করে যদিও গিয়েছি, তবে মনে হয় কমন ছিল আমার বিশটার উপরে, বাট বাকিগুলো যেগুলো ছিল ওইগুলো লজিক দিয়ে আমি করার চেষ্টা করেছি। তো এটা দিয়ে একটু কনফিউশনে ছিলাম যে আসলে আরও ভালো করা উচিত ছিল। তবে আমি যেটা করেছি থার্টি এইটটাই আমি দাগিয়েছিলাম যে কোনো গ্যাপ রাখিনি। অনেকে দেখা যাচ্ছে যে বোর্ডে বের হওয়ার পর শুনেছি যে কম দাগিয়েছে বা ফুলফিল করতে পারেনি, কিন্তু আমি সব দাগিয়ে এসেছি, যেহেতু নেগেটিভ মার্কিং ছিল না, তো আমি ওই রিস্কটা নিয়েছিলাম। তারপর যখন ম্যাট্রিক্সে আমি স্যাটিসফাইড না, দেন পিপি এরপর আইকিউ টেস্ট যেটা হয়, মানে ভার্বাল, সেটাতে যেটা হয়েছে, আমি আমার প্রথম দিকে টার্গেট ছিল যে আমার যেহেতু ম্যাট্রিক্সটা ভালো হয়নি, আমাকে এখানে ভালো করতে হবে। হ্যাঁ, তো প্রথম থেকেই খুব স্পিডি কাজ করার চেষ্টা করলাম। প্রথম থেকেই খুব স্পিডি কাজ করছিলাম এবং যেটা হচ্ছে আমার ক্ষেত্রে লেটারের যেগুলো ছিল, যেমন কোডিং, কোডিং থেকে অনেকগুলো কোশ্চেন ছিল। তো আমার ক্ষেত্রে পজিটিভ যেটা ছিল, আমি কোডিংয়ে প্রত্যেকটা কোড আমার মুখস্থ ছিল, সেই জন্য দেখা যাচ্ছে যে আমার এগুলোতে অনেক খুব একটা প্রবলেম হয়নি যে আমার লেটারগুলো লিখে লিখে ওখানে নাম্বার এবং কোড বসাতে হবে, আমার এরকম প্রবলেমটা হয়নি। দেখা যাচ্ছে আমি দেখা মাত্রই ওটা আনসার করতে পারছিলাম। আর যেটা হচ্ছে অন্যান্য যেগুলো ছিল এগুলো আমি অনেক বেশি প্র্যাকটিস করেছিলাম, because আমি যখন প্রথম দিকে ডিফেন্স একাডেমিতে ছিলাম, আমি আমার মনে আছে আমার খুব লজ্জা লাগতো যে আমি এত কম পাচ্ছি, আমার আইকিউ এত খারাপ, মানে এরকম একটা বিষয়। তো এগুলো আবার খুব ইনসাল্টেড মনে হতো নিজেকে যে এরকম হচ্ছে, আমাকে ভালো করা দরকার। তো লাস্টের দিকে গিয়ে হয়তো আমার ইমপ্রুভমেন্ট হয়েছিল অনেক, এবং আমি বাসায় পরে প্র্যাকটিস করার করার চেষ্টা করতাম টাইমার দিয়ে, ঘড়িতে টাইমার দিয়ে কোচিংয়ে মনে হয় থার্টি মিনিটসে করাতো বা এরকম, আমি আরও টাইম ফাইভ মিনিট লেস করে বাসায় প্র্যাকটিস করতাম যাতে আমার ওখানে গিয়ে এই প্র্যাকটিসটায় প্রবলেম না হয়। তো যাই হোক, গ্র্যাজুয়ালি আমার এই ইমপ্রুভমেন্ট হয় এবং ওখানে আমি মনে হয় নাইনটি থ্রিটি দাগাতে পেরেছি। তো
তো তুমি এই যে বাসায় যে প্র্যাকটিস করতে, বাসায় প্র্যাকটিসটা কিভাবে করতে?
বাসায় প্র্যাকটিস ডিফেন্স একাডেমির ফাইটার্স বই থেকেই করতাম, ওই একই জিনিস বারবার করার চেষ্টা করতাম। যে দেখা যাচ্ছে যে আগে দেখা দেখা যাচ্ছে প্রথম দিকে করতে আমার ফোরটি মিনিটস লাগছে বা ফিফটি মিনিটস, ওখান থেকে আমার টাইমিংটা যে কীভাবে রিডিউস করা যায়, এই জন্য দেখা যাচ্ছে যে আমার স্পিডটা বাড়ানোর জন্য আমি একই জিনিস বারবার প্র্যাকটিস করতাম। তো পরে এটার জন্য হয়তো কোচিংয়ে এসে আমার ইমপ্রুভমেন্ট হচ্ছিলো এবং স্কোর ভালো হচ্ছিলো শেষের দিকে। তো এটা শেষের দিকে স্কোর ভালো হওয়ার কারণে খুব কনফিডেন্ট ছিলাম যে না, যা হোক ফার্স্টটা ফার্স্ট দিন আমি অ্যাটলিস্ট ওখানে স্টে করতে পারবো, মানে ফার্স্ট দিন হয়ে গেলেই তো তিন দিন সামনে যেতে পারবো। এটা একটা প্লাস পয়েন্ট ছিল আমার জন্য।
আচ্ছা, তো পিপিডিটিতে যারা বাদ পড়লো, অনেকেই এই পিপিডিটি নিয়ে খুবই নার্ভাস থাকে, পিপিডিটি কি করা উচিত।
হুম।
তো আমি তোমার কাছে সংক্ষেপে জানতে চাচ্ছি যে পিপিডিটিতে তোমার গ্রুপ থেকে যারা বাদ পড়েছিল তাদের কি প্রবলেমগুলো হয়েছে বলে তোমার কাছে মনে হয়?
হ্যাঁ, ধন্যবাদ অবিন ভাইয়াকে। প্রথমে যেটা বলবো, আইএসএসবি সেন্টারটা আসলে এখানে তাড়াহুড়ো বা টেন্স হওয়ার কিছু নেই। অ্যাকচুয়ালি যারা এরকম তাড়াহুড়ো করবে বা এরকম কনফিউশনে থাকবে তারা অবশ্যই প্রথম দিন স্ক্রিন আউট হওয়ার পসিবিলিটিস বেশি। তো আমার ক্ষেত্রে যেটা ছিল, আমাদের আমাদের বোর্ডে যেটি পিপিডিটি ছিল সেখানে অনেকগুলো ক্যারেক্টার ছিল, ছয়টা ক্যারেক্টার। আসলে ছয়টা ক্যারেক্টারকে অ্যাসেম্বল করে একটা স্টোরি লেখা কিন্তু এত সহজ না। তো যা হোক, আমি আমি আইডেন্টিফাই করেছি ছয়টা ক্যারেক্টার। তো অনেকে দেখা যাচ্ছে তিনটা ক্যারেক্টার আইডেন্টিফাই করেছে, পাঁচটা, ছয়টা। তো যে যেভাবে পারে, কারণ এক একজনের পারসেপশন এক এক রকম হবে, ওইটা কোনো বিষয় না। বাট নিজের প্রেজেন্টেশনটা যেটা, যেমন রিড আউট পার্টটা আমি যেটা বলবো, রিড আউট পার্ট, আর ওখানে যেটা জিটো স্যাররা বলে দিবেন যে ওখানে কিন্তু ক্রোনোলজিক্যালি কোনো ব্যাপার থাকে না, কে কীভাবে ফ্লোর নিবে এটা তার উপর ডিপেন্ড করে। যা দেখা যাচ্ছে একজন শেষ করে দেন আরেকজন স্টার্ট করবে, কিন্তু ওখানে কোনো মানে ব্যাচ নাম্বার বা এরকম চেস্ট নাম্বার ওয়াইজ কোনো কিছু বলবে না যে ক্রোনোলজিক্যালি বলে, এরকম না। তো দেখা যাচ্ছে যে প্রথম জন বললো, তারপর দ্বিতীয় জন আরেকজন স্টার্ট করছে। তো আমি প্রথম প্রথমেই বলিনি, আমি মাঝখান থেকে বলেছি যে থার্ড বা ফোর্থ নাম্বার পজিশন আমি বলেছি। তো প্রত্যেকটা স্টোরি এক একজনের স্টোরি এক এক রকম। তো ওখানে যেটা কেয়ারফুল থাকতে হবে, অ্যারোপ্লেন কিন্তু সবসময় যাবে এবং ওখানে প্রচুর নয়েজ ক্রিয়েট হবে, যেটার জন্য দেখা যাচ্ছে শুনতে পারবে না ভিউয়ার্স বা অডিয়েন্স যারা থাকবে ওখানে, বিশেষ করে জিটিও স্যাররা। তো ওখানে যখন যাবে তখন পজ দিতে হবে, দিয়ে পরে আবার স্টার্ট করতে হবে। তো এই জিনিসটা সিনসিয়ার থাকতে হবে এখানে। আর হচ্ছে অনেক সময় ওখানে বাংলা ফরম্যাটে থাকবে, তো অনেকে দেখা যাচ্ছে যে বাংলা ফরম্যাট আছে, ইংলিশ বলছি বাট বাংলা ফরম্যাটটাও রিড আউটের সময় বলছি, এটা করা যাবে না, কারণ কিন্তু দেখা যাবে যে বাংলা ইংলিশ মানে বাংলিশ হয়ে যাবে। তো এটা ওখানে করা যাবে না। ইংলিশে বলছি যেহেতু আমাকে ইংলিশেই বলতে হবে। আর রিড আউট নিয়ে কোনো টেনশন নেই, রিড আউটে আমি যা লিখেছি সেটাই ওখানে প্রেজেন্ট করতে হবে। আর স্টোরিগুলো একটু শুনতে হবে, যদিও মানে এতগুলো স্টোরি, বারো তেরো জনের স্টোরি আসলে মনে রাখা টাফ। তা আমার বোর্ডে যেটা ছিল, আমাদের রিড আউটের পরই ডিসকাশন ছিল, হ্যাঁ, যে আমি যেটা রিড আউট মানে লিখেছি, রিড আউট করার পর ওটাই আমাকে ডিসকাস করতে হয়েছে। তো আমাদের গ্রুপে এরকম প্রবলেম হয়নি। যদি অন্য গ্রুপে দেখা যাচ্ছে যে এরকম হয়েছিল যে মানে ডিসকাসের সময় আরেকজনের স্টোরি নিয়েও বলতে হচ্ছে যে এটা, তবে আমাদের গ্রুপে এটা ছিল না। তো আমার জন্য ভালো ছিল এটা যে আমি ডিসকাশন পার্টটা আমার স্টোরিটাই ডিসকাস করে চলে এসেছি। তো আমার ছয়টা ক্যারেক্টারই লিখেছিলাম, বাট স্টোরিতে সবাইকে হাইলাইটস করিনি।
ওকে, তো আমরা টিটুর সাথে আরো বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ।
তার আগে আরেকটা বিষয় আপনাদেরকে বলে নিই, যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই defence academy ময়মনসিংহ যে চ্যানেলটি রয়েছে এখানটিতে আপনি ডিফেন্স সংক্রান্ত সকল আপডেট পাবেন। তাই আপনার এবং আপনার প্রিয়জনের প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা জানি যে টিটু তুমি শর্ট কোর্সে সিলেক্টেড হয়েছো, তো শর্ট কোর্সে আরভিএনএফসি করে আমাদের টোটাল সিলেক্টেড হলো চারজন, এবং মজার ব্যাপার হচ্ছে এই চারজনের মাঝখানে কিন্তু তিনজনই আমাদের এখানকার।
জি। চারজন।
টিটু এবছর আমাদের এখানে প্রিপারেশন নিয়েছে এবং আরো দুইজন যে ছিল তারা হচ্ছে গত বছর আমাদের এখানে প্রিপারেশন নিয়েছিল, শওকত এবং মিঠুন।
জি।
যাই হোক, পরে আমি আরেকটু বিষয় জানতে চাচ্ছি যে সাইকোলজিক্যাল টেস্টগুলো কেমন ছিল?
হ্যাঁ, সাইকোলজিক্যাল তো যেটা হয় পিপিডিটি এবং আইকিউতে যখন সিলেক্টেড হয়ে যায় তাদেরকে গ্রুপ গ্রুপ করা হয়, তারপরে আসলে সাইকোমেট্রিক টেস্টগুলো শুরু হয়ে যায়। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে প্রথম স্ক্রিন আউট না হলে আসলে আমার মধ্যে অটোমেটিক্যালি একটা কনফিডেন্স চলে আসছিল যে আমি ফার্দার প্রসেসগুলোতে যেতে পারছি। তো সাইকোলজিক্যাল টেস্টগুলো যেমন আমার ই সে রাইটিং যেগুলো ছিল, মানে আইকিউ এবং পিপিডিটির পরেই লাঞ্চ ব্রেক হয়ে পিপিটি রেজাল্টটা দিয়ে দেয়, তারপর গ্রুপিং করে এবং এরপরেই ওই যে সাইকোমেট্রিক যে টেস্টগুলো এগুলো শুরু হয়ে যায়। তো আমাদের গ্রুপে এসে যেগুলো ছিল, বাংলা এসে ছিল খুব সহজ, ইংলিশটাও মোটামুটি সহজ ছিল আমার কাছে, মানে কি বলবো যে খুবই সহজ মনে হয়েছে, এত টাইম থাকে না যে এটার জন্য। তবে মানে আমি যেটা বলবো যে মানে নিজের মধ্যে তো কিছু একটা থাকতে হবে, যে যে কোনো কিছু লিখার যে অ্যাবিলিটিসগুলো এগুলো যদি না থাকে তাহলে তো ওখানে কিছু লিখতে পারবে না, because ওখানে ফাইটটা হচ্ছে টাইমের এগেনস্টে। একটা টপিকস থাকলে ওই টপিক্সটা লিখে আসতে হবে এবং অবশ্যই মানে যেই টপিক্সটা আছে ওর বেসিসে লিখতে হবে, যেটা আছে দেখা যাচ্ছে ওটা থেকে আমি অন্য জায়গায় চলে গেলাম তাহলে তো হবে না। ডাব্লিউটি টেস্টে সহজ ছিল, আর fighters থেকে যে ডাব্লিউটি যেগুলো আছে কন্টেন্টগুলো আমি ওইগুলো আমার মোটামুটি মুখস্থই ছিল, কারণ আমি এটার জন্য অনেক বকাঝকা খেয়েছিলাম আর আমার এগুলো নিয়ে মানে খুবই লাগতো। পরে দেখা যাচ্ছে যে আমি এগুলো বারবার মানে মেমোরাইজ করার চেষ্টা করতাম বা প্র্যাকটিস করছি যে আমার এরকম হয়েছিল, তো প্রবলেম হয়নি ডাব্লিউটিতে।
আচ্ছা, তো তারপরে আমরা চলে যাচ্ছি সেকেন্ড ডেতে। সেকেন্ড ডেতে যে আমাদের যে গ্রুপ টাস্কগুলো ছিল, প্রথমে আমি যেটা আসবো যে গ্রুপ ডিসকাশন, গ্রুপ ডিসকাশনে তোমার পারফরমেন্সটা কেমন ছিল?
হ্যাঁ, সেকেন্ড ডেতে। গ্রুপ ডিসকাশনে বাংলাতে আমার পারফরমেন্স নিয়ে আমি স্যাটিসফাইড ছিলাম, বাংলাতে বলেছি খুব ভালোভাবেই, আর বাংলা টপিক্সটাও আমার কাছে ইজি মনে হয়েছে। তো সবার সাথে আমি কখনোই ফার্স্ট ফ্লোর নেইনি, আমি দেখা যাচ্ছে থার্ড বা ফোর্থ, কারণ হচ্ছে ফার্স্ট ফ্লোর নেওয়ার আমি প্রয়োজন মনে করিনি, কারণ আমি আসলে দেখতে চাচ্ছিলাম যে সবাই কি বলে এবং তারপর আমি আমার মতো করে আমি অ্যাকচুয়ালি যেটা আমার ওই টপিক্সটার বেসিসে আমার যেটা যুক্তি আমি সেটা উপস্থাপন করার চেষ্টা করেছি এবং অবশ্যই খুব সাবলীলভাবে, কোনো নার্ভাসনেস আমার মধ্যে ছিল না ওখানে, এবং খুব স্বতঃস্ফূর্তভাবে বলেছি।
আর হচ্ছে পিজিটি এইচজিটি সিটিতে কেমন কীরকম করলে?
হ্যাঁ, হ্যাঁ, পিজিটি এইচজিটি সিটিতে, হ্যাঁ পিজিটিতে প্রথম দিকে আমার অত পারফরমেন্স ভালো ছিল না, বাট পরে যখন একটা স্টেপ পার হলো আমাদেরকে বোনাস দিল, ওখান থেকে আমি আমার পারফরমেন্স ভালো করা শুরু করেছি এবং প্ল্যান দিতাম। দেখা যাচ্ছে যে আমার প্ল্যানটা অ্যাকসেপ্ট করছে না, বাট যেটা আমাদের গ্রুপে হয়েছিল প্রথমে করেনি, বাট ওই দিক দিয়েও যেতে পারছিল না। পরে দেখা যাচ্ছে আমি এবং আরেকজন যে ছিল গ্রুপে, ওর প্ল্যানটাই তারা ই করলো এবং আমরা যেটা হোক এভাবে ধাপে ধাপে আমাদের এবং কাজ করেছি। অ্যাকচুয়ালি ওখানে বসে থাকা যাবে না যে আমি কিছুই করব না, হ্যাঁ যে মানে বসে থাকবো হাত গুটিয়ে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে হবে না, কারণ ওখানে এভরিথিং কিন্তু নোট ডাউন হচ্ছে। জিটো স্যার কিন্তু প্রত্যেকটা জিনিস ওখানে খেয়াল করবে। হয়তো আমার কাছে মনে হচ্ছে যে কিছুই করছি না, স্যারও দেখছে না, এমনটা না বিষয়টা, ওখানে প্রত্যেকটা জিনিসই আসলে নোট ডাউন করা হয় আর কি।
আচ্ছা, তো আরেকটা খুবই গুরুত্বপূর্ণ যে টপিক, সবাই যেটা নিয়ে খুব আগ্রহ থাকে এবং খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ডেপুটি প্রেসিডেন্সিয়াল ভাইবা, যেটা ডিপি ভাইবা, সেটা কি তোমার সেকেন্ড ডেতে ছিল না থার্ড ডেতে?
আমার সেকেন্ড ডেতেই ছিল।
সেকেন্ড ডেতে ছিল। তো আমি এই ডিপি ভাইবাটা নিয়ে তোমার সাথে মেইনলি ডিটেইল কথা বলতে চাচ্ছি যে কীরকমটা ছিল বিস্তারিত, ফার্স্ট টু লাস্ট কী ধরনের কোশ্চেন তুমি ফেস করেছো সেগুলো যদি আমাদের সাথে একটু শেয়ার করতে।
হ্যাঁ, Thank you ভাইয়া। আসলে সেকেন্ড ডেতে অ্যাক্টিভিটিসগুলো অনেক বেশি থাকে, এতগুলো টাস্ক থাকে, আর এই যে ডিপি ভাইবাও কিন্তু আমার সেকেন্ড ডেতেই ছিল। কারণ হচ্ছে প্রথম দিন তো ডিসকাশন থাকে বাংলা ইংলিশ, তারপর হচ্ছে পিজিটি এসজিটি করার পর আবার স্টেম ফোর স্পিচ থাকে। হ্যাঁ, তো সেকেন্ড ডেসে অনেকগুলো কাজ থাকে। তো সেকেন্ড ডেজটা হচ্ছে খুব বিজি একটা ডে আমার কাছে মনে হয়েছে। তো ওই দিন অনেকগুলো কাজ ছিল। পরে ডিপি ভাইবার জন্য লাঞ্চের পরে আমাকে ডিপি ভাইবাতে চলে যেতে হয়েছিল। ওখানে ওয়েট করার পর ডিপি স্যারের রুমে গেলাম। গিয়ে ডিপি স্যার প্রথমে ভেতরে আস অনুমতি নিয়ে ভেতরে ঢুকেছি। তারপর ঢুকে স্যার স্যার বসতে বললেন। বসার পর প্রথমে আমার সম্পর্কে, আমার নাম স্যার আগে থেকেই জানেন যেহেতু, আমার নাম ধরে আমাকে ডাকছিলেন। তো ডাকার পর আমার সাথে খুব ফ্রেন্ডলি ওয়েতে কথা বলছিল এবং আমিও খুব মানে পজিটিভলি ওনার সাথে ফ্রেন্ডলি ছিলাম। কারণ আসলে খুব বেশি ঘাবড়ে যাওয়ার কিছু নেই। কারণ হচ্ছে ওখানে ঘাবড়ে গেলে তো হবেই না, কারণ আমার কাছে যেটা মনে হয়েছে যদি না হয় তো হবে না, আর ঘাবড়ে গেলে তো আরও হবে না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে কাম অ্যান্ড সেন্সিটিভ থাকতে হবে ওই জায়গাটা। যেটা হচ্ছে প্রথমে বলেছে তোমার পরীক্ষাগুলো কেমন হয়েছে, আমি বললাম স্যার জি ভালো হয়েছে মোটামুটি, তবে টিএটি লাস্টের দুইটা স্টোরি আমার খারাপ হয়েছে, আমি এরকম করে বলেছি because আমার স্যাটিসফাইড ছিলাম না।
এটা খুব গুরুত্বপূর্ণ যে এটা সবার জানা উচিত। আমাদের সব পরীক্ষায় যে ভালো করব, প্রথম দিনের যে সাইকোলজিক্যাল টেস্টগুলো বা যে পরীক্ষাগুলো খারাপ দিব, সেগুলো কিন্তু আমাদের খারাপ হোক ভালো হোক, যেটা খারাপ হবে সেটা আমাদের ডিপি স্যার যখন আমাদের কাছে জানতে চাইবেন যে আমাদের কোন পরীক্ষাগুলো ভালো হয় নাই, সেগুলো কিন্তু আমরা ডিপি স্যারের কাছে অবশ্যই কনফেস করব। কারণ ডিপি স্যারের কাছে কিন্তু সকল ইনফরমেশন থাকে। আমরা যদি এটা হাইড করে যাই তাহলে এটা আমাদের নিজের জন্য কিন্তু হার্মফুল হবে।
আমি কনফেস করেছি যে স্যার আমার এই পরীক্ষার এই স্টোরিগুলো খারাপ হয়েছে।
ডিপি স্যার
পরবর্তীতে স্যার আমাকে আমার রেজাল্ট নিয়ে বলেছিলেন যে আমার ডিভিএম এর রেজাল্টটা একটু মানে স্যাটিসফ্যাক্টরি, বাট আরেকটু ভালো হওয়া উচিত ছিল স্যার, এরকম মানে মনে হয়েছিল আমার কাছে, এবং আমিও এটাতে একটু ই ছিলাম। স্যারকে আমি বলেছি যে স্যার মানে আমার প্রথম দিকে এই সাবজেক্টটার প্রতি এত ভালো লাগা ছিল না, পরে আমি ভালো করার চেষ্টা করেছি। যেটাই হোক, পরে এগুলো বলার পর স্যার আমাকে সার্কের কান্ট্রিগুলো সম্পর্কে জিজ্ঞেস করেছিল। ওর সাথে যেটা প্রথমে আমাকে এরপর সাথে জিজ্ঞেস করেছিল যে আমি যে রুমে ভাইবা দিচ্ছি এখানকার কত স্কোয়ার ফিট, এটা আমাকে জিজ্ঞেস করেছে। তো টেকনিক্যালি আমি এটা বলেছিলাম যেহেতু টাইলস ছিল ওভাবে একটা এস্টিমেট করে one hundred forty four square feet বলেছিলাম। তো এটার পর আমার আমি যেখানে থাকি সেই ফ্যামিলিতে যে বাসায় থাকি সেটার মানে স্কোয়ার ফিট কত সেটাও জিজ্ঞেস করেছে। তো আমিও ওটা ইনস্ট্যান্টলি যেটা মনে হয়েছে ওটা বলে দিয়েছি। এরপর র্যাঙ্কগুলো জিজ্ঞেস করেছিল আমাকে যে র্যাঙ্কগুলো বলো। প্রথমে বলার পর আমি মানে দেখা যাচ্ছে কি বলেছি মানে উপর থেকে তারপর নিচে, তো পরে বলছে যে তুমি নিচে মানে কম থেকে বেশির দিকে আসো। তো পরে আমি যখন বলছিলাম স্যার ওগুলো নোট ডাউন করছিল। যা হোক, তো এগুলো বলার পর আমাকে জিজ্ঞেস করা হচ্ছে তুমি বাংলাদেশ আর্মিতে এর আগে মানে এতদিন পর কেন আসলে, কেন তুমি বাংলাদেশ আর্মিতে আসতে চাও? তো এখানে হয়তো বা অনেকেই একটা মানে নিজের মতো করে বলে আসে, বা দেখা যাচ্ছে যে বাংলাদেশ আর্মিতে এই কারণে আসতে চায় যে দেখা যাচ্ছে সবার কমন একটা কিছু বলতে চায়। তো আমি শর্ট কোর্সে যেহেতু এবং আমি যেহেতু একজন ভেটেরিনারি হিসেবে জয়েন করছি, আমি এখানে প্রেজেন্ট করেছি আমি ভেটেরিনারিতে ভেটেরিনারি হিসাবে নিজেকে দেখতে পছন্দ করি এবং এই প্রফেশনটাকে খুব পছন্দ করি। এভাবে আমি বলে স্যারের কাছে কনফেস করেছি। তো স্যার এর সাথে বলেছিল যে তোমার সিভিল এগুলো কীরকম লাগে? আমি বলেছি স্যার আমার সিভিল অ্যাক্টিভিটিসগুলো ভালো লাগে না, because এগুলো আমার কাছে খুব স্লো মনে হয়। আর যেটা হচ্ছে স্যারের কাছে আমি বলেছি স্যার আমার স্পিডটা খুব পছন্দ, মানে আমি কেন বাংলাদেশ আর্মিতে আসতে চাই, প্রথমে বলেছিলাম স্যার স্পিডটাকে খুব পছন্দ করি, যে যেসব জায়গায় আমি স্পিডই কাজ করা যায় সেই জিনিসটা আমাকে বেশি অ্যাট্রাক্ট করে।
টিটু, আমি তোমার সাথে আরো বিস্তারিত কথা বলবো, তার আগে আরেকটু আমি তোমার কাছে জানতে চাচ্ছি, যারা নতুন পরীক্ষা দিবে শর্ট কোর্স অথবা লং কোর্সে, কারণ আইএসএসবি প্রসিডিউর সবকিছু একই রকম, তাদের প্রতি তোমার পরামর্শ কি, তারা কিভাবে প্রিপারেশন নিতে পারে?
আচ্ছা, যেটা হচ্ছে আইএসএসবি প্রিপারেশনের জন্য টাইম, মানে যারা আইএসএসবি সিলেক্টেড হবে তাদের কাছে মোটামুটি অ্যাটলিস্ট এক মাস তো টাইম পাওয়াই যায়। আমি যেটা পেয়েছিলাম, হয়তো বা দশ দিনও পাওয়া যেতে পারে বা বিশ দিন। তো এই টাইমটা নিজেকে একটু প্রিপেয়ার করতে হবে, কারণ আইএসএসবি বোর্ডটা অন্যরকম, এখানে মানে খুব কম সংখ্যক ক্যান্ডিডেট সিলেক্টেড হয়। তো এই ক্ষেত্রে আমি যেটা বলবো, আমার আমি যেটা করেছি, আমি প্রথম থেকেই যখন আমি আইএসএসবিতে সিলেক্টেড হলাম, আমি চেষ্টা করেছি ডিফেন্স একাডেমির নাম শুনে এখানে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেছি এবং সাথে এখানে আমি এক মাসের মতো প্রায় টাইম পেয়েছিলাম। এখানে প্রত্যেকটা জিনিসই আমার প্র্যাকটিস করা হয়েছিল। আর ভাইয়া ক্ষেত্রে খুবই কোঅপারেট করেছিল, কারণ আর কোচিংয়ের গ্রুপমেট, কোচিংয়ের মেম্বার যারা ছিল তারাও অনেক বেশি পজিটিভ ছিল প্রত্যেকটা অ্যাক্টিভিটিসে। তা আমি বলবো অবশ্যই নিজেকে বাসায় বসে আসলে এগুলো একটু টাফ, কারণ হচ্ছে বাসায় বসে মনে হবে যে আমি তো এগুলো পারবোই, আসলে এগুলো নিজে পারবো আর আরেকজনের সামনে, বিশেষ করে এগুলো যখন পরীক্ষা হিসাবে আসবে সেগুলো কিন্তু এত স্পন্টেনিয়াসলি আসবে না, আমার কাছে যেটা মনে হয় ন্যাচারালভাবে ওখানে আসবে না। আর যেটা হবে কোচিংয়ে আসলে ওই জিনিসগুলো বারবার প্র্যাকটিস করার কারণে দেখা যাবে যে ওখানে গিয়ে বেশ রিল্যাক্সে থাকা যাবে, যে আমার আর কোনো টেনশন নেই, আমি তো এগুলো প্র্যাকটিস করে এসেছি, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল। কারণ আমার ক্ষেত্রে মনে হয়েছিল আমি নর্মালি একটু বিজি থাকতাম, তো আইএসএসবি বোর্ডে গিয়ে মনে হয়েছে যে আমি একটু ঘুরতে এসেছি, আমার একটা ট্যুর হচ্ছে। তো যা হোক, এটা আমার ক্ষেত্রে মানে ভালো মনে হয়েছে। এই জন্য আমি বলবো অবশ্যই কোচিং সেন্টারের সাথে আর defence academy এক্ষেত্রে অবশ্যই অনেক বেশি হেল্পফুল বলে আমি মনে করি, কারণ এখানে জিনিসগুলো ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস করার একটা সুযোগ থাকে। হ্যাঁ, আর ভাইয়া স্পেশালি অভিন ভাইয়া অনেক হেল্পফুল। ভাইয়া প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ক্যান্ডিডেটের যে ডিফেক্টগুলো আছে উনি আইডেন্টিফাই করে। আর ভাইয়াকে বলতে হবে এগুলো আসলে যে আমার প্রবলেমটা আমাকেই সলভ করতে হবে, এক্ষেত্রে ভাইয়া তো বলবেনই, সাথে সাথে আমি যেটা করতাম যে ভাইয়াকে বারবার বলতাম যে, ভাইয়া বিরক্ত হতেন কিনা জানি না, কিন্তু বারবারই বলতাম যে ভাইয়া আমার তো এটাতে প্রবলেম, আমি কিভাবে ইমপ্রুভ করতে পারি। তো এই জিনিসগুলো আসলে মানে করতে হবে, না হলে ভাইয়ার একাডেমিতে defence academy থেকে fighters বইটি আছে, এই বইটি অনেক হেল্পফুল, কারণ এই বইটির বাইরে আমি কিছু করতাম না। দেখা যাচ্ছে যে এখানে যে স্টোরিগুলো আছে টিএটি থেকে শুরু করে আদার্স যেগুলো আছে I think খুব ভালো এবং ভুল কম, ভুল বলতে আমার কাছে ভুল মনে হয়নি, কারণ ওখানে এরকম ফরম্যাটেরই আমরা কিন্তু যে পরীক্ষাগুলো দিয়েছি এই ফরম্যাটেই ছিল, সো প্রবলেম হয়নি। অনেকে দেখা যাচ্ছে যে হয়তো বা অনেকগুলো বই নিয়ে প্র্যাকটিস করার বা ই করার চেষ্টা করে। আমি বলবো যে দরকার নেই এত, কারণ হচ্ছে একটা বই এনাফ, ওই জিনিসগুলোই বারবার প্র্যাকটিস করতে হবে। আর
আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে fighters বইটি বাইরে কোথাও পাওয়া যায় না, আপনি সরাসরি defence academy তে এসে নিতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে অথবা ভিডিও স্ক্রলে যে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই এই বইটি সংগ্রহ করতে পারেন। তো আমরা ইব্রাহিম খলিল টিটুর কাছ থেকে অনেক কিছু জানলাম। আরেকটি বিষয় হচ্ছে যে আমি সবসময় অনেকগুলো কথা বলি যে প্রচণ্ড আগ্রহ থাকতে হবে ডিফেন্সে আসার জন্য, চেষ্টা, আগ্রহ। যেমন টিটুর ক্ষেত্রে যদি বলি, টিটু একবার পরীক্ষা দিয়েছিল, সে প্রথমে প্রিলিমিনারি মেডিকেলে বাদ পড়ে গিয়েছিল, পরের বার আবার ওয়েট রিডিউস করে পরে আবার পরীক্ষা দিল, আইএসএসবিতে সিলেক্টেড হলো, দেন আরেকটা প্রবলেম হয়ে গেল টিটুর, মেডিকেলি আনফিট হয়ে গেল। তো মেডিকেলি আইএসএসবি সেন্টার থেকে আনফিট হওয়ার পরে আবার সে মেডিকেল বোর্ড আপিল করে ফাইনালি সে সিলেক্টেড হয়ে এসছে। তো আমরা এখন টিটুর কাছ থেকে একটু জানবো যে মেডিকেলি যারা ফাইনালি আনফিট হয় আইএসএসবি থেকে, তার পরবর্তীতে তাদের কি করণীয় বা টিটু কি করেছিল।
আমার ওই আমার একটু প্রবলেম হয়েছিল, আমি মেডিকেলে টেম্পোরারি আনফিট হয়েছিলাম ফার্স্ট ডেতে গ্রিন কার্ড পাওয়ার পরও। তো দেন হচ্ছে সেকেন্ড ডেতে আমাকে ডাকা হয়েছিল আইএসএসবি বোর্ডে। পরে আমাকে আবার সিএমএস একজন স্পেশালিস্টকে দেখে আমাকে আনফিট অ্যানাউন্স করা হয়। তো ওখানে অ্যানাউন্স করার পর ওখানে মেডিকেল অফিসার যিনি থাকেন উনি আবার ওয়েগুলো বলে দেয়। তো আমি আবার রিভিউ জন্য আপিল করেছিলাম। তো যাই হোক, আল্লাহর রহমে সেগুলো ওভারকাম করে নিরাশ হওয়ার কিছু নেই। আর গ্রিন কার্ড হোল্ডারদের গ্রিন কার্ড তো আসলে সবাই পায় না, এটা আসলে মেন্টাল স্টেবিলিটি যাদের একটু বেশি, that's mean তারা মেন্টালি অনেক ম্যাচিউর, প্রত্যেকটা জিনিসকে যারা নর্মালি নিতে পারে তারাই কিন্তু আমার যেটা মনে হয় যে গ্রিন কার্ড পায় অ্যাকচুয়ালি। কারণ হচ্ছে আইএসএসবি বোর্ডে এতগুলো পরীক্ষা, আসলে psychometric test এতগুলো, আসলে ওইখানে নর্মালি অ্যাকচুয়ালি একটা মানুষের সাইকোলজিটা কীরকম ওটা আসলে ধরা পড়ে যায়।
ওকে, ধন্যবাদ টিটু, তোমার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম এবং তোমার প্রতিও আমার অসম্ভব এবং তোমার ফ্যামিলির প্রতিও আমার অসম্ভব কৃতজ্ঞতা, কারণ তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বটি তুমি আমাদের কাছে দিয়েছিলে এবং আমরা সেই দায়িত্বটি সম্পূর্ণ করতে পেরেছি বলে আমার মনে হয়। তো ভালো থাকবে এবং জীবনের যে প্রান্তেই থাকবে না কেন অবশ্যই সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবে। তো ঠিক আছে, ধন্যবাদ।
আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ট্রেনিং সম্পন্ন করে কমিশন পেতে পারি। ধন্যবাদ।
ওকে।